মাঠঘাট পেরিয়ে ছুটে চলেছে ট্রেন। ট্রেনের গন্তব্য উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্য নাগাল্যান্ডের পথে।
आएगा कभी बांग्लादेश घूमने, अच्छा लगता है ना। अगर कोई घूमने आता है, हमारा देश देखने आता है, हमारा जगह घूमने आता है तो भी अच्छा लगता है। बांग्ला तो नहीं आता है लेकिन आसामी हिंदी में ही बोलता हूँ। क्या बोलूँ कभी, यही तो नहीं आता है।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই নাগাল্যান্ড। আর আজকে আমি যাচ্ছি সেই নাগাল্যান্ডের রাজধানী কোহিমায়।
একশো পঞ্চাশ রুপি নিয়েছে আমাদের কাছ থেকে, দুইটা বড় বড় লুচি দুইটা, আর হচ্ছে পুরো এক বাটি মুরগির মাংস।
এই যেগুলো শামুক, অনেকগুলো শামুকও আছে। এই যে শামুকগুলো এক একটা শামুক, এগুলো সম্ভবত খায় ওনারা। ছোট বাচ্চাটাকে দেখে দিত, ওর মার কোলে ঘুমিয়ে গেছে আর ও ওর মা কাজ করতেছে, কাজও হচ্ছে আবার বাচ্চাটাও ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের আসামের গুয়াহাটি শহর থেকে স্বাগত জানাচ্ছি আমি শরীফুল হক। আর আজকে আমি যাচ্ছি আসামের গুয়াহাটি থেকে নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। গুয়াহাটি থেকে কিভাবে কোহিমা যাব, কত সময় বা লাগবে এবং খরচই বা কত, কোথায় থাকবো, তার সবই বিস্তারিত থাকবে আমার আজকের এই ভিডিওতে।
বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আসামের গুয়াহাটি শহর থেকে নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। আগের দিন রাতে আমরা ছিলাম গুয়াহাটি শহরের শেষ প্রান্তে আসামের স্থানীয় বাসিন্দা মোক্তার আলী ভাইয়ের বাড়িতে। সেখান থেকে সকাল সাতটায় অটোতে করে রওনা হই গুয়াহাটি রেল স্টেশনের দিকে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আসামের গুয়াহাটি রেল স্টেশনে। এখান থেকে আমরা ডিমাপুরের ট্রেনের টিকিট কেটেছি, জেনারেল টিকিট, যেটা তার এটা হচ্ছে এই যে টিকিট। এই টিকিটের প্রাইস পড়েছে আমাদের জনপ্রতি একশো দশ টাকা, অর্থাৎ দুইজনের দুইশো বিশ টাকা। আর আমাদের সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টার মতো। আর এখান থেকে ডিমাপুরের দূরত্ব হচ্ছে দুইশো পঞ্চাশ কিলোমিটার। আমরা এখান থেকে সোজা চলে যাব ডিমাপুর প্রথমে, কারণ ডিমাপুরের পরে আর কোনো রেল স্টেশন নেই। ওখানে নেমে ওখান থেকে আমাদেরকে যেতে হবে নাগাল্যান্ডের যে রাজধানী আছে ওই কোহিমাতে। তো আমরা এখান থেকে প্রথমে ট্রেনে করে যাব ডিমাপুর, ডিমাপুর থেকে আমরা চলে যাব কোহিমা।
গুয়াহাটি রেল স্টেশন ভারতের আসাম রাজ্যের বৃহত্তম রেল স্টেশন। আর এখান থেকেই প্রতিদিন অসংখ্য ট্রেন ছেড়ে যায় ভারতের বিভিন্ন জায়গায়। প্রায় সব সময়ই মানুষের পদচারণায় মুখর থাকে এই রেল স্টেশন। আমাদের ট্রেন সকাল দশটায় থাকলেও প্রায় দুই ঘন্টা লেট করে ট্রেন ছাড়ে দুপুর বারোটায়। আসামের অপরূপ গ্রাম বাংলা, পাহাড় পর্বত দেখতে দেখতে আমাদের ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। ট্রেন থেকে পাহাড়ি জনপদ দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর, যা নয়ন জুড়িয়ে দেয়।
বন্ধুরা, এই যে আমি আর কাকা নাগাল্যান্ড যাচ্ছি, ট্রেনের মধ্যে আছে এই যে ট্রেন, আর ট্রেনের মধ্যে আমাদের সাথে আছে এই যে একজন নাগাল্যান্ডের একজন বাসিন্দা, আর হচ্ছে এই যে দুইজন দাদা আছেন আরো, এই যে একজন আর এই যে একজন। এই যে দাদার সাথে একটু কথা বলি।
हम लोग नौगांव जा रहे हैं अभी, तो अभी हो जा हो जाए जाएंगे, बांग्लादेश आएगा। अच्छा लगा मिलके भाई को, आएगा कभी बांग्लादेश घूमने। अच्छा लगता है ना, अगर कोई घूमने आता है, हमारा देश देखने आता है, हमारा जगह घूमने आता है तो भी अच्छा लगता है। आओ और दोस्तों को भी बुलाओ। बांग्ला तो नहीं आता है लेकिन आसामी हिंदी में ही बोलता हूँ। क्या बोलूँ कभी, यही तो नहीं आता है। कैमरा के सामने तो हम कंफ्यूज हो जाता है।
আসলে ওনারা ক্যামেরার সামনে কথা বলতে একটু কনফিউশন লাগতেছে, মানে বলতেছিল যে তোমরা আসছো আমাদের ভালো লাগে, আর বাংলাদেশিরা যখন আসে তখন আমরা আমাদের কাছেও ভালো লাগে, তারা ঘুরতে আসে, কিন্তু এই কথাটাই বলতে একটু আনইজি ফিল করতেছে যেহেতু ক্যামেরার সামনে। তো ওনাদের সাথে একসাথে যাচ্ছি। কি যেন নাম দাদা? ওনার নাম হচ্ছে বিটু দাস, বিটুনাথ বিকি শীল। ওনার নাম হচ্ছে বিকি শীল আর ওনার নাম হচ্ছে বিকুনাথ। দাদার নাম কে? হেনরি। ওই যে দাদার নাম হেনরি, উনি যাচ্ছেন নাগাল্যান্ডে, নাগাল্যান্ডের বাসিন্দা।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই আপনাদেরকে জানিয়ে দেই কিভাবে যাবেন নাগাল্যান্ড। বাংলাদেশ থেকে যারা নাগাল্যান্ড ভ্রমণ করতে চান তাদের জন্য সবচেয়ে সহজ হচ্ছে ভারতের আগরতলা হয়ে নাগাল্যান্ড ভ্রমণ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া বর্ডারে। ঢাকা থেকে আখাউড়া বর্ডারে আসতে ট্রেন কিংবা বাসে সময় লাগবে কম বেশি তিন ঘন্টা।
আখাউড়া বর্ডার পার হয়ে অটোতে করে চলে আসতে হবে আগরতলা রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে নাগাল্যান্ডের ডিমাপুরগামী ট্রেন পেয়ে যাবেন আপনারা। স্লিপার ক্লাসের ভাড়া পড়বে জনপ্রতি আটশো রুপি। এছাড়া ভারতের যে কোনো জায়গা থেকে আপনারা ট্রেনে করে নাগাল্যান্ডের ডিমাপুর স্টেশনে আসতে পারেন। যারা বিমানে আসতে চান তারা আগরতলা, গুয়াহাটি অথবা কলকাতা থেকে সরাসরি ডিমাপুর বিমানবন্দরে আসতে পারেন। ডিমাপুর বিমানবন্দর নাগাল্যান্ডের একমাত্র বিমানবন্দর।
Malgarh Awadh Assam Express is arriving on platform number one.
প্রায় পাঁচ ঘন্টার জার্নি শেষে আমরা এসে পৌঁছাই নাগাল্যান্ডের বৃহত্তম শহর ও একমাত্র রেল স্টেশন ডিমাপুরে। স্টেশন থেকে বেরিয়েই দেখতে পেলাম অসংখ্য অটো ও ট্যাক্সি ক্যাব। আপনারা যারা এখানে আসবেন এখান থেকেই ট্যাক্সি ক্যাব ভাড়া করে সরাসরি চলে যেতে পারবেন নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। যেতে সময় লাগবে কম বেশি দেড় থেকে দুই ঘন্টা।
বন্ধুরা, আমরা ইতিমধ্যেই ডিমাপুর রেল স্টেশনে এসে ট্রেন থেকে নেমেছি এবং ডিমাপুর থেকে এখন গাড়িতে করে চলে যাচ্ছি হোটেলে, কারণ আমাদের যাওয়ার কথা ছিল কোহিমা। যেহেতু একদম বিকেল হয়ে গেছে, তো কোহিমা যাওয়াটা একটু ঠিক হবে না, কারণ আমাদের হোটেল ঠিক করা নাই ওখানে, যেতে যেতে রাত হয়ে যেতে পারে। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের এখানে একজন লোক ছিল, বাংলাদেশের পাশেই থাকেন উনি, উনি বললেন যে আপনারা আজকের রাতটা ডিমাপুরে থেকে যান। তো আমরা আজকে ডিমাপুর থাকবো এবং আপনাদেরকেও দেখাবো কোন হোটেলে থাকি, এবং আপনারা যদি এরকম আমাদের মতো সিচুয়েশন তৈরি হয় তাহলে এইখানে থাকতে পারেন।
বন্ধুরা, আমরা হোটেলে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে হোটেল, ডিমাপুরে রেল স্টেশনের পাশে এই হোটেলটা। মোটামুটি একটু ভালোই হোটেলটা। এই যে দুইজনের একটা বেড, একটা সোফা আছে, একটা সোফা দিছে। আর ওরা একটা কাপড় রাখার জন্য বা জামা কাপড় রাখার জন্য একটা আলমিরা দিছে। ওয়াশরুমটাও মোটামুটি ভালো দেখলাম। আর এই যে একটা টিভিও আছে। তো এই রুমটার ভাড়া নিয়েছে পনেরোশো আটষট্টি টাকা, পনেরোশো আটষট্টি রুপি ইন্ডিয়ান রুপিতে। যেহেতু আমরা কোহিমা যেতে পারি নাই, তাই আজকের রাতটা এখানে থাকবো এবং সকালে আবার কোহিমার উদ্দেশ্যে রওনা হব। আপনারা যারা এইরকম আমাদের মতো দেরি হয়ে যাবে তখন রাতে কোহিমার উদ্দেশ্যে রওনা না দেওয়াটাই ভালো। এরকম হোটেল আছে আশেপাশে পেয়ে যাবেন, আরও কমেও আছে, চাইলে ওই হোটেলগুলোতে থাকতে পারেন এবং পরের দিন সকালে কোহিমার উদ্দেশ্যে রওনা হবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে সকালে।
সকাল ছয়টায় প্রাইভেট কার করে আমরা রওনা হই নাগাল্যান্ডের রাজধানী কোহিমার উদ্দেশ্যে। আগের দিন রাতেই গাড়ি ঠিক করা ছিল আমাদের। বলে রাখি, বাংলাদেশ থেকে যারা নাগাল্যান্ড ভ্রমণ করবেন তারা অবশ্যই তাদের পাসপোর্ট ও ভিসার ফটোকপি স্থানীয় থানায় জমা দিয়ে পারমিশন করিয়ে নেবেন, অথবা যে হোটেলে আপনারা থাকবেন তারাই আপনার পারমিশন করিয়ে দিবে। বিদেশি পর্যটকদের জন্য নাগাল্যান্ড ভ্রমণে আলাদা করে পারমিশন নিতে হয়। মনে রাখবেন, যেখানেই ভ্রমণ করেন না কেন সেখানকার আইন মেনে চলা সকলের দায়িত্ব।
বন্ধুরা, হোটেল থেকে বের হয়ে আমরা সকালে কোহিমার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন সকাল সাড়ে ছয়টা বাজে আর আমরা যাচ্ছি এখন কোহিমার দিকে। এই যে কোহিমার এই যে একটা রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাব নাগাল্যান্ডের যে রাজধানী আছে সেই কোহিমাতে। কারণ কালকে রাতে যেহেতু বিকেল হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, সেজন্য এই রাস্তা দিয়ে আমরা যেতে চাইনি। তো আমাদের সাথে আমাদের ড্রাইভার দাদা আছেন। ড্রাইভার দাদা নাম নাম কি হয়?
जोना बसुमतारी।
জনা বাসমাতারি।
बसुमतारी बोरो, हाँ हाँ बोरो है, बोरो।
জনা বাসমাতারি। উনি বলছিলেন যে এই যে এখানে যে এই রোডটা দেখা যাচ্ছে, এই যে এই পাশে যে পাথরের রাস্তাটা দেখা যাচ্ছে, ওই পাশে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই রাস্তাতে উপর থেকে, অনেক উপর থেকে একটা আহ পাথর, বিশাল বড় একটা পাথর পড়ে গাড়ির উপরে পড়ে আর প্রায় দুইজন লোক মারা যায়। তো দুইজন লোক মারা যায় এখান থেকে। তারপরে পাথরটা ঠিক করছে এই যে পাথরগুলো। তো দুইজন লোক মারা যাওয়ার কারণে ওই পাশের যে রোডটা আছে, ওই রোডটা প্রায় তিন বছর যাবত বন্ধ করে রাখছে। ওই রোড দিয়ে কোনো গাড়ি চলাচল করে না। এই জায়গায় একটা পাথর কত বড় বড় দেখেন, উপর থেকে যখন পড়ে যায়, এই জন্য ওই রাস্তাটা বন্ধ। किस लिए बंद कर रहा है ये रास्ता?
वो जो जो एक्सीडेंट हो गया था ना, इसलिए बंद कर दिया।
हाँ,
जो वो जो लैंडस्लाइड आया था ऊपर से, ऊपर से जो पत्थर आया था, तो इसलिए वो गवर्नमेंट ने वो इसको बंद करने के लिए ऑर्डर दे दिया।
क्या हुआ था उस दिन? लैंडस्लाइड। अच्छा, हाँ,
वो रोड में ज्यादा अभी तो नया जो खोन के रखा हुआ है ना, तो इसलिए नया हुआ है, इसलिए इतना अच्छा नहीं हुआ है, इसलिए बल पत्थर आते रहता है, तो इसलिए बंद कर दिया वो, वो रोड को।
अच्छा अच्छा, हाँ हाँ। कितना आदमी मर चुका है?
और दो दो तो मर गया।
नहीं, नागा का नहीं और टूरिस्ट है, नागा ही था।
नागा है, नागा ही था, नागा ही था। हाँ हाँ।
তো নাগাল্যান্ডের দুইজন লোকই মারা গেছিল, বাইরের কোনো লোক ছিল না, সেটাই আমাদেরকে বললো। এই জন্য ওই ওই রাস্তাটা প্রায় তিন বছর যাবত বন্ধ রাখছে। রাস্তাগুলো দেখেন কি চমৎকার, দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। আমরা এখন কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছি, অর্থাৎ কোহিমার দিকে রওনা হয়েছি।
বন্ধুরা, এই যে এখানে একটা হোটেল হোটেল আছে, এই যে হোটেলটা, এই হোটেলটার সামনে যে অসংখ্য গাড়ি রয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি একটু খাওয়ার জন্য। আর এখানে একটা চমৎকার একটা জায়গা আছে, আর এটার ভিতরে ঢুকলাম এই কোহিমা যেতে। তো জায়গাটা খুবই চমৎকার। উপরে যাওয়ার একটা, উপর থেকে দেখার একটা ইয়ে ছিল, সেটা বলতে চাই এটা जाना ये बंद कर दिया, नहीं वो उधर से कोई रास्ता है, वो जो रास्ता है ना
कंप्लीट नहीं हुआ,
बंद क्यों कर रहे?
कंप्लीट नहीं हुआ ना।
कंप्लीट नहीं हुआ तो देख रहा है तो कंप्लीट हो गया।
हाँ, लेकिन भी अभी ओपनिंग नहीं होगा।
যাই হোক, ওটার উপরে উঠে দেখতে চাইছিলাম যে পুরো ভিউটা, কিন্তু দেখা যাচ্ছে না। বন্ধুরা, একটা হোটেলে খেতে বসেছি, আর এখানে কোহিমা যাওয়ার পথে হোটেলটাতে খেতে বসেছি যে আমাদের খাবার দিয়েছে এই প্যাকেজটা, এটা হচ্ছে এই যে পুরি উইথ চিকেন, একশো পঞ্চাশ রুপি করে, একশো পঞ্চাশ রুপি করে দিয়েছে। যে আমরা তিনজন একসাথে, ওই যে আর এই যে কাকা খাচ্ছে, এটা হচ্ছে একশো পঞ্চাশ রুপি নিয়েছে আমাদের কাছ থেকে। দুইটা বড় বড় লুচি দুইটা, আর হচ্ছে পুরো এক বাটি মুরগির মাংস। বন্ধুরা দেখেন, এখানে একটা চমৎকার বাজার আছে এই পাহাড়ের রাস্তার পাশে। এই যে রাস্তাটা, এই রাস্তার পাশে ফলগুলো কিভাবে সাজিয়ে রেখেছে ওনারা, একদম খুবই চমৎকার ভাবে সাজিয়ে রেখেছে। এই যে পুরো বিভিন্ন ধরনের ফল, অসংখ্য ফল বিভিন্ন ভাবে সাজিয়ে রেখেছে, প্যাকেট করতেছে উনি। ये क्या है? ये चीज क्या है? चीज है हाँ, चट, चटनी
चटनी है, चटनी
बीन्स।
बीन्स मतलब क्या है? क्या है ये चीज?
ये
क्या बोलते हैं हिंदी में, क्या बोलते हैं ये?
हिंदी में
जाना ये क्या है? ये क्या चीज है?
ये चीज से जो है अ, अ, क्या बोलते हैं, अरे अरे दाल जैसा है, मेथी दाल, मेथी का जो है।
दिखाते हैं ये दाल जैसा है। अच्छा, ডাল जैसा है, মানে ডালের মতো কিছু একটা হবে। এই যে শামুকও আছে এখানে, দেখা যাচ্ছে এই যেগুলো শামুক, অনেকগুলো শামুকও আছে। এই যে শামুকগুলো এক একটা শামুক, এগুলো সম্ভবত খায় ওনারা। বিভিন্ন ধরনের ফল, পুরো বাজারটা বিশাল, পুরো এরিয়াটা এই যে এইভাবে। বাচ্চাটাকে দেখেন একটু, বাচ্চাটাকে দেখাই, এই যে ছোট বাচ্চাটাকে দেখেন একটু, ওর মার কোলে ঘুমিয়ে গেছে আর ও ওর মা কাজ করতেছে, ও একদম ঘুম। হ্যালো
हाय।
হ্যালো, आपके बच्चा है ये?
यस।
आपका है? কিভাবে ঘুমাচ্ছে, ওর মা কিভাবে বেঁধে নিয়েছে ওকে দেখেন। কাজও হচ্ছে আবার বাচ্চাটাও ঘুমাচ্ছে।
বন্ধুরা, ডিমাপুর থেকে আমরা যে ড্রাইভার ভাইয়ের গাড়িতে যাচ্ছি ওনার নাম হচ্ছে জনা। উনি ডিমাপুরে গাড়ি চালান, আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো আপনারা যারা আসবেন, এই যে জনা, ওনার গাড়িতে আসতে পারেন। ওনার সাথে আমাদের কথা হয়েছে, উনি খুবই ভালো একজন মানুষ। তো আপনারা এখানে যদি আসেন, ওর নাম্বারটা আমি আমার ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওর সাথে এসে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। উনি বলছে যে আমার ভিডিও দেখে যদি আপনারা ওনাকে ফোন করেন তাহলে ও ভাড়াটা কম রাখবে এবং ও পুরো নাগাল্যান্ডের সব জায়গা চেনে এবং আপনাদেরকে নিয়ে যাবে। খুবই ভালো একজন মানুষ। জানা ये जो लोग लोग मेरे वीडियो देख के आते हैं तब थोड़ा कम लेगा ना?
हाँ हाँ हाँ, कम लेगा, कम लेगा।
কম লেগা, ঠিক है। ও বলছে যে কম নিবে, আপনারা তো শুনলেনই। তবে আপনারা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওর নাম্বারটা আমি দিয়ে দিব। বন্ধুরা, অবশেষে কোহিমা এসে পৌঁছেছি। ওই যে আমাদের গাড়িটা ওখানে রেখেছি, এখানে দাঁড়িয়েছি। তো কোহিমা শহরটা হচ্ছে এই যে আমার হাতের পাশে পুরোটাই শহর। এটাও শহর, এটা শহরের একদম সাইডে। এই যে বাড়িঘরগুলো, এগুলো একদম শহরের পাশে। এখানে কিছু বাড়িঘর আছে, এই যে টিনের বাড়িঘর। আর ওই পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে, ওটা পুরোটাই শহর, কোহিমা শহর। তো আমরা শহর থেকে একটু বের হয়ে আসছি এই কারণে আপনাদেরকে শহরটা দেখানোর জন্য। আপনারা যারা ডিমাপুর থেকে কোহিমা আসবেন তারা বাস স্ট্যান্ড আছে এখানে, কোহিমা বাস স্ট্যান্ড। ওই বাস স্ট্যান্ডের সামনে নেমে যাবেন, ওই আশেপাশে অনেক হোটেল পেয়ে যাবেন। এছাড়া কোহিমা, ডিমাপুর থেকে কোহিমা আসার সময়ও অনেক ড্রাইভাররা আছে, তারা আপনাদেরকে হোটেলের সামনে নামিয়ে দিবে। তো আমার এই হচ্ছে কোহিমা শহর। আমি একটু ওই শহরের সাইড একদম পাশে চলে এসেছি। মূল শহরটা হচ্ছে ওই যে ওইটা, পাহাড়ে ঘেরা পুরো শহর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।